আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ফাইনালি আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি bondex mining অ্যাপটা নিয়ে। এটা প্রায় মার্কেটে চার বছর ধরে চলে আসছে, প্রায় দুই তিন বছর আগে আমরা শেয়ার করেছিলাম এবং মাঝখানে অনেক উত্থান পত্থান হয়েছে। মাঝখানে তারা একদম বলেই দিয়েছিল আমাদেরকে কোনো ধরনের এয়ারড্রপ দেওয়া হবে না যারা নর্মাল ইউজার রয়েছে। তারপরে সবাই যখন খেপে গিয়েছিল, যাই হোক ফাইনালি তখন তারা আবারও একটা হোয়াইট পেপারের মাধ্যমে জানিয়েছে যে হ্যাঁ, আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে, তবে পরবর্তীতে এটা জানানো হবে কীভাবে দেওয়া হবে। ফাইনালি কিন্তু তারা এয়ারড্রপের বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছে এবং তাদের উইথড্র বিষয়টা চলে আসছে। খুব শীঘ্রই তাদের টোকেনটা মার্কেটে লিস্টিং হতে যাচ্ছে। সো আপনি যদি bondex অ্যাপে আসেন তাহলে রিসেন্ট টাইমে এটার সার্ভার খুবই ডাউন, খুবই ঝামেলা করতেছে। সো যদি আপনি bondex অ্যাপে কাজ করে থাকেন এবং এখান থেকে পেমেন্ট নিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে তাদের যে অ্যানাউন্সকৃত যে এয়ারড্রপ সেশন ওয়ান যেটা রয়েছে আর মাত্র চার দিন বাকি আছে। এই চার দিনের ভিতরে যদি এই কাজগুলো না করতে পারেন তাহলে আপনি এয়ারড্রপ সেশন ওয়ান থেকে কোনো ধরনের পেমেন্ট নিতে পারবেন না এবং আপনার আর্নিংকৃত ব্যালেন্সটাও কিন্তু আর আপনি এখান থেকে উঠাতে পারবেন না। তাই অবশ্যই আজকের ভিডিওটা প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোন কোন সেই কাজ সেগুলো আমি আজকের ভিডিওতে কমপ্লিট করে দিব একদম স্টেপ বাই স্টেপ, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা চলে আসবো গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে অবশ্যই bondex লিখে সার্চ করব। যদি আপনার কোনো জিমেইলে bondex অ্যাপটা সাপোর্ট করে থাকে, আপনারা দেখবেন কিছু কিছু জিমেইলে কিন্তু bondex অ্যাপটা সাপোর্ট করতেছে গুগল প্লে স্টোরে। এই যে দেখেন, যেমন আমার এই অ্যাকাউন্টটা থেকে, যদিও এটা আমার ইউএস এর একটা জিমেল অ্যাকাউন্ট বা এটাতে আমার ভিসা কার্ড অ্যাড করা থাকে আর কি, সেই জন্য অ্যাকচুয়ালি এটা এরকম দেখাচ্ছে। আর তাছাড়া নর্মাল জিমেইলে এটা শো করে কিনা আমি জানি না, এবং আমার এটা কান্ট্রি চুজ করা ইউনাইটেড স্টেট, that's why আমার এটা এখানে আসতেছে আর কি। যাই হোক, যদি আপনার শো করে থাকে তাহলে অবশ্যই এখান থেকে এটা আপডেট করে নেবেন প্রথমত। আর যদি শো না করে তাহলে আপনি কি করবেন, কিভাবে এটার লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করবেন, এটা আমি ভিডিও লাস্টের দিকে বলে দিব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমরা টুইটারে আসবো, তাদের লেটেস্ট কিছু আপডেট আপনাদেরকে দিব, তারপরে আমি কাজের দিকে চলে আসবো যে কি কি কাজ করতে হবে আমাদেরকে সেশন ওয়ানের পেমেন্টটা বা এয়ারড্রপ সেশন ওয়ানের পেমেন্টটা নেওয়ার জন্য। প্রথমে তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে চলে আসলাম। এটা হচ্ছে বন্ডেক্সের অফিসিয়াল অ্যাকাউন্ট, যেখানে প্রায় চার লক্ষ প্লাস ফলোয়ার্স রয়েছে। আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবো। রিসেন্ট টাইমে তাদের বাইবিটের সাথে কিন্তু অলরেডি পার্টনারশিপ হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন এই জায়গায় বলাই আছে, প্রথমে পিন পোস্টে বলা হয়েছে যে airdrop session one is officially live, মানে এখন অফিসিয়ালি লাইভ করে দেওয়া হয়েছে। এখানে আপনি যদি পেমেন্ট নিতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশ কিছু বা মিনিমাম তিনটা কাজ অবশ্যই কমপ্লিট করতে হবে। তিনটা কাজের বিষয় পরে আসছি। বাইবিটের সাথে যে তাদের একটা পার্টনারশিপ বা কোলাবোরেশন হয়েছে সেটা আপনি দেখতে পারবেন, এবং আরেকটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন প্রায় ওয়ান থাউজেন্ডের মতো একটা গিভওয়ে বা এয়ারড্রপ এখানে রেখেছে বন্ডেক্সের সাথে কোলাবোরেশন করে এই বাইবিট অফিসিয়াল বা বাইবিট এক্সচেঞ্জারটা, যেখানে সম্ভবত বাইবিটে এটা সম্ভবত না একদম অফিসিয়াল নিউজই, বাইবিটে এটা লিস্টেড হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে। এটা বাইবিটে লিস্টেড হবে এবং খুব শীঘ্রই লিস্টেড হবে। টোন ব্লকচেইন বা যেটা টেলিগ্রামের একটা ইয়ে আপনারা জানেন প্রজেক্ট, এই টোনের সাথে বা ট্রন ব্লকচেনের উপর তাদের সাথে একটা পার্টনারশিপ হয়েছে এবং আমরা আশা করতে পারি টোন ব্লকচেনের সাথে এটা কানেক্টেড হতে পারে বা ট্রোন ব্লকচেইনে আসতে পারে। তো এই ছিল মোটামুটি এখানে আপডেট। আর আপডেটগুলো আমাদের দেখার তেমন ইম্পর্টেন্ট না। প্রথমত এখানে কাজের বিষয়টা বলি, আপডেট কিভাবে করবেন এটা তো লাস্টের দিকে বলে দিব। আপডেট করার পর যখন অ্যাপটা ওপেন করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে এখানে দেখতে পারবেন airdrop session one. So first time যখন আপনি এয়ারড্রপ সেকশনে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি ডান থেকে বামে জাস্ট সোয়াইপ আপ করবেন, করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে নিচে গেট স্টার্টেড লেখা চলে আসবে। জাস্ট আপনি গেট স্টার্টেডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এগেইন আপনার সামনে গেট স্টার্টেড লেখা আসবে, আপনি এগেইন গেট স্টার্টেডে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন চার দিন দশ ঘন্টা যেই মুহূর্তে আমি ভিডিওটা তৈরি করতেছি এবং পঞ্চাশ মিনিটের মতো সময় রয়েছে, তারপর থেকে আর এইখানে জয়েন করা যাবে না। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন তিনটা কাজ আমাদেরকে কমপ্লিট করার কথা বলছে। তো ইতিমধ্যে আমার দুইটা কাজ কমপ্লিট আছে, প্রত্যেকেরই মাঝখানের কাজটা কমপ্লিট থাকবে, কারণ এই কাজটা খুবই সহজ, এটা মোটামুটি প্রত্যেকেরই কমপ্লিট থাকবে। আর ম্যাক্সিমাম লোকের উপরেরটাও কমপ্লিট অনেকেরই থাকবে, যদি না থাকে তাহলে উপরের কাজটা এবং লাস্টের তিন নম্বর কাজটা, এই দুইটা কাজ অনেকের কমপ্লিট থাকবে না। এই দুইটা কাজ আমাদের প্রত্যেকের কমপ্লিট করতে হবে। কাজগুলো কি কি আমি বলে দিচ্ছি। প্রথমেই এখানে বলা হয়েছে complete all of your activity rate task, মানে এখানে কমপ্লিট বলা হয়েছে যে পুরা আমাদের প্রোফাইলটা কমপ্লিট করার জন্য বা অ্যাক্টিভিটি টাস্ক যেগুলো আছে। প্রথমে welcome bondex, এটাও প্রত্যেকেরই কমপ্লিট করা থাকবে। যে আপলোড your resume, resume বলতে রিজিউম বা সিভি জিনিস একই, তো এরকম একটা সিভি তৈরি করতে হবে বা রিজিউম তৈরি করতে হবে যেটা পিডিএফ আকারে পরবর্তীতে এখানে আপলোড করতে হবে। এই জিনিসটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিব, খুব সহজেই করতে পারবেন, তেমন ঝামেলার কোনো কিছু না। তারপর বলা হয়েছে কমপ্লিট your profile, আমাদের ফুল প্রোফাইলটা কমপ্লিট করতে হবে, যা যা কাজ রয়েছে প্রত্যেকটা কমপ্লিট করতে হবে। মানে এখানে সিভিতে যা যা করবেন তাই আবার আপনাকে ম্যানুয়ালি প্রোফাইলে কমপ্লিট করতে হবে, তাহলেই হয়ে যাবে। তারপরে নিচের ওয়ালেট কানেক্ট, আশা করি প্রত্যেকেরই ওয়ালেট কানেক্ট করেছেন। ওয়ালেট কানেক্টের ভিডিও আমি ইতিমধ্যে দুই দুইবার আপনাদেরকে দিয়েছি, প্রত্যেকেই আশা করি ওয়ালেটটা কমপ্লিট করে রেখেছেন। যদি আপনি তিন নম্বর কাজটা, আমি ব্যাক আসি, এই কাজটা কমপ্লিট করলে ওইটাও কমপ্লিট হয়ে যাবে, ওইটা কোনো বিষয় না। এই কাজটা অবশ্যই প্রত্যেকের কমপ্লিট করতে হবে। উপরের এই দুইটা, এই যে প্রথমটা এবং দুইটা, এটা কমপ্লিট করা, এই দুইটা কমপ্লিট করা একদম ইজি। দুই নাম্বারটা তো একদমই কমপ্লিটই থাকবে, আপনার বিশটা পয়েন্ট পয়েন্ট হলে অটোমেটিক এটা টিকমার্ক চলে আসবে। এখন তিন নাম্বারে যে কাজটা আছে, এখানে তিনটা রেফার, অ্যাক্টিভলি নেটওয়ার্ক কানেকশনের জন্য আপনাকে তিনটা রেফার করতে হবে এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি, এই তিনটা রেফার মাস্ট বি আপনাকে করতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই তাহলে তো আমি করতে পারবো না, আমার তো রেফার করার মতো অ্যাবিলিটি নাই। আর রেফার শুধুমাত্র করলেই হবে না, প্রথমত অবশ্যই যাকে রেফার করবেন তার প্রোফাইলটা কমপ্লিট করতে হবে, রিজিউমটা আপলোড করা থাকতে হবে এবং ওয়ালেট কানেকশনটা অবশ্যই থাকতে হবে, তাদেরকে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। যদি আপনি রেফার করতে পারেন জেনুইনভাবে, যদি আপনার বাসায় তিনটা ফোন থাকে এবং তিনটা ফোনে আপনি আপনার রেফার লিঙ্কটা বের করে খুব সহজেই রেফার করতে পারবেন। এক এসে যদি আপনি একদম নিচের দিকে আসেন, এখানে দেখতে পারবেন কপি ইনভাইট লিঙ্ক, জাস্ট আপনি কপি ইনভাইট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। সো আপনি এই লিঙ্কের মাধ্যমে তিনজনকে ইনভাইট করবেন বা তিনটা অ্যাকাউন্ট তৈরি করে দিবেন। আপনি নিজেই আপনার বন্ধু বান্ধব যদি থাকে আশেপাশে, অবশ্যই তিনটা রেফার করে নেবেন বন্ধু বান্ধবদের মাধ্যমে। আর যদি না থাকে যে আপনি কোনোভাবেই ম্যানেজ করতে পারছেন না তিনটা ফোন, সেই ক্ষেত্রে আপনি একই ফোনে করতে হবে মাল্টিপল অ্যাকাউন্ট, এটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। জাস্ট আপনি ব্যাক এসে প্রথমত অ্যাপ ইনফোতে আসবেন। অ্যাপ ইনফোতে আসার পর এখান থেকে ক্লিয়ার ডাটা করে নেবেন, স্টোরেজে গিয়ে ক্লিয়ার ডাটা করে নেবেন। ব্রাউজারে এসে আপনি এটা পেস্ট করবেন আপনার যে লিঙ্কটা আছে বা আপনার যে ইয়েটা আছে। তো পেস্ট করার পর এখানে অলরেডি আমার জিমেলের মাধ্যমে দেখাচ্ছে বা আমার ইয়ের মাধ্যমে দেখাচ্ছে, যে কোনোভাবেই জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করলে যদি আপনার গুগল প্লে স্টোরে এটা থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোরের মাধ্যমে এখানে কন্টিনিউতে ক্লিক করে জাস্ট আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন। ডিফারেন্ট একটা জিমেল দিয়ে ডিফারেন্টভাবে সম্পূর্ণ নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, তবে আপনার রেফার লিঙ্কের মাধ্যমে অবশ্যই লিঙ্কে ক্লিক করে, তো সেক্ষেত্রে ব্রাউজারের মাধ্যমে লিঙ্কটা পেস্ট করবেন। এরকম করে তিনটা একই ধারে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। প্রত্যেকবারের অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে অবশ্যই অ্যাপের ডাটাটা ক্লিয়ার করে নেবেন। তারপরে মেইন যে অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টটা এবং প্রত্যেকটাতে ক্লিক করার পর সেগুলোর প্রোফাইল কমপ্লিট করবেন। যে কোনোভাবে প্রোফাইলটা কীভাবে কমপ্লিট করতে হবে আমি দেখিয়ে দিব। একজন ব্যক্তি একাধিক অ্যাকাউন্ট তৈরি করে প্রোফাইল কমপ্লিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিফারেন্ট নাম দিয়ে ডিফারেন্ট সব কিছু দিয়ে, যে কারো আপনার বাসার যতজন মেম্বার আছে তাদের নাম দিয়ে তাদের সব কিছু দিয়ে কোয়ালিফিকেশন ধরে এভরিথিং সব কিছু তাদের দিয়ে আপনি কমপ্লিট করে নেবেন, কোনো সমস্যা নেই। তারপরে অবশ্যই আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করে নিলে তো হয়ে যাচ্ছে। ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হবে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখার চেষ্টা করবো। ওয়ালেট কানেক্ট করার ক্ষেত্রে অবশ্যই আমি মেটামাস্ক দেখিয়েছি, মেটামাস্কের মাধ্যমে ওয়ালেটটা কানেক্ট করবেন। আর মেটামাস্কে অবশ্যই ডিফারেন্ট তিনটা অ্যাকাউন্টের, যেহেতু তিনটা রেফার করতে হবে এবং তিনটা রেফারের প্রোফাইল রিজিউম সব কিছু কমপ্লিট করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে, সেক্ষেত্রে তিনটা অ্যাকাউন্টেরই ডিফারেন্ট হতে হবে। অ্যাড্রেস আবার যদি এক দিয়ে দেন তাহলে আবার ধরে ফেলবে যে একই অ্যাকাউন্ট দিয়েছে। তিনটা অ্যাকাউন্ট রেফার করবেন, ওগুলোতে এই কাজগুলো আপনাকে করতে হবে না, এই তিনটা কাজ কমপ্লিট করতে হবে না, জাস্ট আপনাকে এই কাজগুলো করে নিতে হবে। রিজিউম প্রোফাইল আপলোড করতে হবে এবং আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, তাহলেই হয়ে যায়। এখন আমি আপনাদেরকে বলি প্রথমত যে আপনার প্রোফাইল কমপ্লিটের বিষয়টা। প্রোফাইলে আসবেন, আসার পর এখানে প্রোফাইলে অবশ্যই একটা ফটো আপলোড করে দিবেন। এই জায়গায় একটা ফটো আপলোড করবেন, আপনার নিজস্ব ফটো। এখানে জাস্ট ক্যামেরা আইকনে ক্লিক করবেন, জাস্ট আপনি ফটোতে ক্লিক করে একটা অবশ্যই এখানে আপলোড বা চুজ গ্যালারি, গ্যালারি থেকে আপনি চুজ করে বা আপলোড করে এখান থেকে অ্যালাউ দিয়ে আপনার গ্যালারিটা চুজ করে নেবেন। এরপরে এখানে এই যে অ্যাবাউট রয়েছে, এখানে দেখেন অ্যাবাউটে আমি লিখে দিয়েছি I am a finance content creator, I work in bondex origin. তো এরকম করে আপনি যেটা করতেছেন সেটা দিয়ে দিবেন, যে কোনো কিছু লিখে দিতে পারেন ফেসবুকে বা সোশ্যাল নেটওয়ার্কে অ্যাবাউট সেকশনে যেটা আছে ওইটা কপি করে এনে পেস্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে দেখেন এই যে কমপ্লিট your profile, এখানে আমাদের মাত্র টেন পার্সেন্ট কমপ্লিট আছে। আপনি যদি নিচের দিকে এখানে এই যে অ্যারো আইকনটা রয়েছে এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের প্রোফাইলে কমপ্লিট করতে হবে। প্রথমে আপলোড পিকচার, অবশ্যই আপলোড পিকচারে গিয়ে আপনি একটা ফটো আপনার আপলোড করে দিবেন, নিজের ফটো আর কি। ওকে, আমরা এখান থেকে প্রোফাইলটার ফটোটা আপলোড করে দিলাম, আমার নিজের একটা ফটো দিয়ে দিলাম। তারপরে এখানে বলা আছে কমপ্লিট your personal profile, আমরা এখান থেকে নিচে কমপ্লিট প্রোফাইল এখানে ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন প্রথমত এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনার ফার্স্ট নেম না লাস্ট নেম দিবেন। অবশ্যই চেষ্টা করবেন যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে ভোটার আইডি কার্ড অনুযায়ী দেওয়ার জন্য, বা আদার্স কারো ভোটার আইডি কার্ড থাকলে ওই ভোটার আইডি কার্ডের অনুযায়ী ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন। তারপরে তার ফটো আপলোড করবেন, যার ভোটার আইডি কার্ড তার ফটো আপলোড করবেন। এটা প্রয়োজন নাই। তারপরে যদি মনে করেন যে হঠাৎ করে কেওয়াইসির বিষয় নিয়ে আসে তাহলে তো ঝামেলা, তাহলে অবশ্যই আপনার কেওয়াইসি করতে হবে এবং তখন আপনার নাও চেঞ্জ করার সুযোগ দিতে পারে। তো সেক্ষেত্রে একটা ভোটার আইডি কার্ড থাকলে আপনার ব্যাকআপে তাহলে ভালো হয়। তারপরে এখানে অবশ্যই হ্যান্ডেল, হ্যান্ডেলটা অটোমেটিক চুজ করা হয় আমরা যখন অ্যাকাউন্ট তৈরি করি, এগুলো প্রথমেই অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে দেওয়া হয়। তারপরে এখানে এই যে প্রথমে অ্যাবাউট সেকশনটা দেখাইলাম, ওইটা যেখানে থাকেন সেই বিভাগের নামটা আর বাংলাদেশ তো লাস্টে থাকবেই। তো তারপরে এখানে বলা হয়েছে যে রাইট now আমরা কি প্রফেশনে আছি বা কি জব করতেছি। এখানে আমার ক্ষেত্রে যদি দেখি তাহলে এখান থেকে অবশ্যই মার্কেটিং চুজ করা যায়, যেহেতু আমি বিভিন্ন ধরনের মার্কেটিং করে থাকি বা তাদেরই মার্কেটিং করতেছি ইউটিউবের মাধ্যমে ফ্রিতে আর কি, বা আদার্স যেটা আপনার সাথে যায়, বা এখান থেকে ডিফারেন্ট দিয়ে দেন, আপনার সমস্যা নেই। ডিজাইনার রয়েছে, ডিজাইন ডাটা, রয়েছে, ডাটা দিয়ে দিতে পারেন। এটা তেমন ভেরিফাই করার কোনো কিছু নেই বা এখানে জানার কোনো কিছু বিষয় না যে এখানে আপনাকে অবশ্যই এটা করতে হবে এমনটা না, আপনি যে কোনো একটা ডিফারেন্ট দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনি এখান থেকে ওকেতে দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পর এখান থেকে রোল রয়েছে, রোলে অবশ্যই আপনি এখান থেকে মানে কোন কাজ করেন, মানে মার্কেটিংয়ে আমি কোন সেকশনে আছি, আপনি এখান থেকে মার্কেটিংয়ে দেওয়ার পর বা আপনি প্রথমটাতে যেটা চুজ করবেন, চুজ করার পর দ্বিতীয় এখানে এসে রোলে এসে যে কোনো একটা দিয়ে দিবেন। আমি এখান থেকে কন্টেন্ট মার্কেটিং আছে আমার জন্য, তো আমি কন্টেন্ট মার্কেটিং দিয়ে দিব, যেহেতু আমি মোটামুটি একটা ইউটিউব চ্যানেল চালাই। তারপরে এখানে রয়েছে এক্সপিরিয়েন্স লেভেল, আমি এখান থেকে মোটামুটি কী লেভেলে আছি এক্সপিরিয়েন্সে, তো আমি এখান থেকে অবশ্যই ক্লিক করলাম জুনিয়র, আপনার লেভেল দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে সিনিয়র দিয়ে দিচ্ছি, তারপর ওকেতে দিয়ে দিলাম। তো এই তিনটা কাজ আমাদের কমপ্লিট। তারপরে এখানে রয়েছে সোশ্যাল লিঙ্কস, তো সোশ্যাল লিঙ্কসটা কমপ্লিট করার জন্য বলতেছে এখানে লিঙ্কডইনের প্রোফাইল, ওয়েবসাইটের প্রোফাইল এগুলো দিতে বলতেছে। এখানে রয়েছে অ্যাড অ্যানাদার লিঙ্ক, জাস্ট আপনি অ্যাড অ্যানাদার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি লিঙ্ক টাইপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় টুইটার রয়েছে, আমি টুইটারটা চুজ করবো, তো ওকেতে ক্লিক করে দিব। আমি এখান থেকে লিঙ্কটা কপি করে আনলাম, এখানে ইউআরএল এর কথা বলছে, তো যখন আমি পেস্ট করতেছি এখানে কিন্তু এটা নিচ্ছে না। তো আপনি কি করবেন, এটা লাস্টের দিকে কাটতে থাকবেন, কাটার পরে এই জায়গায় দেখবেন লাস্ট পর্যন্ত এসে এখানে আপনার নামটা যতক্ষণ আছে, এখানে ফুল স্টপ বা এখানে প্রশ্নবোধক চিহ্নর পর আপনার নামটা এখানে দেখেন এক্স ডট কম পরে আপনার যে প্রোফাইলের নামটা অতটুকুই থাকবে, তাহলে দেখতে পারবেন এখন কিন্তু নিয়ে নিচ্ছে। জাস্ট আমরা সেভে ক্লিক করবো, তাহলে দেখতে পারবেন এটা সেভ হয়ে যাবে। তো অলমোস্ট আমাদের দেখতে পাচ্ছেন টেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পারবেন এই যে জব প্রিফারেন্স বলে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে নিচে অ্যাড জব প্রিফারেন্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে প্রথমে রয়েছে open work, open to work, just আপনি এটা রেখে দিবেন। নিচের দিকে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কতদিন ধরে কাজ শুরু করতেছেন, আমি থ্রি মান্থ দিয়ে দিলাম, ওকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পর এখানে কয়টা কাজ করতে চাচ্ছেন, কোন কোন কাজ আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি প্রথম চারটাই দিয়ে দিলাম, আমি যেভাবে দিচ্ছি এইভাবে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপর এখানে অন সাইড দিয়ে দিবেন, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরও অনেকগুলো অপশন আসবে, এখানে কি কি কাজ, এটা অ্যাকচুয়ালি আমি বলি ফ্রিল্যান্স মার্কেট প্লেস বা লিঙ্কডইনের মতো একটা ডিসেন্ট্রালাইজ জব পোর্টালের মতো তৈরি করতে যাচ্ছে, যেখানে নেক্সটে আপনি কাজ করতে পারবেন। তো আপনার কোন কোন কাজ করতে যাচ্ছেন, মানে কি কি কাজ করবেন, এই বিষয়গুলো নিয়ে এখানে বলা হয়েছে আর কি। তো আমি এখান থেকে দুই তিনটা চুজ করে দিলাম, এখানে যেমন ডাটা, তারপরে ডিজাইন প্রোডাক্ট, তারপরে মার্কেটিং, এগুলো দিয়ে দিলাম। তো আপনি এখান থেকে এগুলো দিয়ে দিতে পারেন, বা আপনার মতো যদি যে কোনো কিছু আপনার চান সেগুলো আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। তারপর এখানে নিচে রয়েছে আপনি এগুলো এখান থেকে প্রফেশনাল মার্কেটিং আপনি এখান থেকে চুজ করে দিবেন আর কি, যেগুলো যেগুলো আপনার পছন্দ হয় সেগুলো আপনি এখান থেকে দিয়ে দিবেন। যে তারপরে এসইও মার্কেটিং মানে কোন কোন কাজ, তারপরে গ্রোথ মার্কেটিং রয়েছে, সোশ্যাল মিডিয়া অ্যান্ড কমিউনিটি, এগুলো তো অবশ্যই, তো এগুলো দিয়ে দিবেন। আমি যেগুলো যেগুলো দিচ্ছি সেগুলোই দিতে হবে এমনটা না, আপনার সাথে যে যদি যায় তাহলে আপনি দেখে নেবেন। এই যে গ্রাফিক্স ডিজাইন বা ডিজাইন এই বিষয়টা রিলেটেড দিয়ে দিলাম। তারপরে কন্টেন্ট মার্কেটিং ডিজাইন এগুলো দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অবশ্যই আমি এখান থেকে সিনিয়র, তারপরে সিনিয়র দিয়ে দিলাম, তারপরে এক্সপার্ট দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম চলে আসবে। এখানে অবশ্যই কান্ট্রি চুজ করতে হবে, কোন কোন কান্ট্রির কাজ আপনি করতে যাচ্ছেন। আর যদি কান্ট্রি দিতে না চান তাহলেও হবে, সমস্যা নেই, নেক্সটে ক্লিক করে দিবেন, তাহলে অল কান্ট্রির কাজ করতে পারবেন। মান্থলি কত স্যালারি চাচ্ছেন তো আপনি এখান থেকে দিয়ে দিবেন। ইয়ারলি, প্রথমে ইয়ারলি আমি এখান থেকে ফিফটি থাউজেন্ড দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার পার আওয়ার এখানে আপনি কত চাচ্ছেন আমি টোয়েন্টি ডলার দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখান থেকে সেভে দিয়ে দিবে। তো আপনি যত খুশি আপনি তত দিতে পারেন। এখানে রয়েছে অ্যাড টু স্কিল, আমাদের এখানে স্কিল অ্যাড করতে হবে, কি কি কাজ আমরা বর্তমান সময়ে পারি, সোশ্যাল মিডিয়া, তারপর ব্র্যান্ডিং এগুলো দিয়ে দিবেন। মানে এখান থেকে আপনার data analysis, marketing, digital marketing অবশ্যই। তারপরে এখান থেকে যেগুলো আছে কন্টেন্ট এই যে কন্টেন্ট মার্কেটিং, তারপরে এগুলো আপনি যেটা পারেন সেটা আপনি দিয়ে দিবেন, বা না পারতে হবে এমনটাও না, আপনি যে কোনো কয়েকটা চুজ করে দিয়ে সেভে দিয়ে দিবেন। তারপরে এখানে এই কাজটাও আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অলরেডি পঞ্চান্ন পার্সেন্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে রয়েছে আমাদের এক্সপিরিয়েন্স, তো আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করবো। তো যদি আপনার এই সেকশনটা আসে তাহলে এখানে ম্যাক্সিমাম লোকের এই জিনিসটা আমি দেখছি অনেকেরই কিন্তু এই জিনিসটা আসে নাই। যদি আপনার ক্ষেত্রে আসে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এক্সপিরিয়েন্সের কথা বলা আছে, কিন্তু আমরা যেগুলো চুজ করছি সেগুলোর প্রতি আমাদের কোনো এক্সপিরিয়েন্স নেই। তো সেক্ষেত্রে আমি আমার নিজের মতো দিয়েছি I have a YouTube channel এবং কোম্পানির নেমের জায়গায় আমার চ্যানেলের নেম দিয়ে দিয়েছি। এখন আপনারা সাধারণ ইউজারের ক্ষেত্রে কী দিয়ে দিবেন? তো মনে করেন আপনার একটা ফেসবুক পেজ আছে বা আপনার একটা টুইটার অ্যাকাউন্ট আছে, যেটাই থাকুক আপনি লিখে দিবেন I have a Facebook page বা I have a Twitter account, এবং এখানে আপনার ওই টুইটার অ্যাকাউন্টের বা ফেসবুক পেজের নাম দিয়ে দিবেন। তারপরে এখানে একটা টিকমার্ক করে দিবেন যে I am currently working, এরকম এই জায়গায় জাস্ট আমি এখনও কাজ করতেছি, এটা একটা টিকমার্ক করে দিবেন এবং এখানে নিচে দুই তিন লাইন লিখে দিবেন I create a content on my Facebook page and I marketing this content, মানে আমরা এই কন্টেন্টগুলোর মার্কেটিং করে থাকি বা যেগুলো আমি তৈরি করি সেগুলো দিয়ে জাস্ট আপনি সেভে ক্লিক করে দিবেন। আপনাকে ইনফরমেশন যে সঠিক থাকতে হবে এমন কোনো কিছু না, জাস্ট আমাদের সেভ হয়ে গেছে, তাহলে তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। তো এরকম আমাদের জাস্ট এখান থেকে পেমেন্টটা নিতে হবে। আমরা যে নেক্সট টাইম এখানে কাজ করবো এমন কোনো চিন্তা ভাবনা আমাদের নেই। আর এখানে সার্ভারে অনেক সমস্যা হয়, যদি একবারে কমপ্লিট না হয় তাহলে আপনি দুই তিনবার কমপ্লিট করবেন, তাহলে দেখতে পারবেন কমপ্লিট হয়ে যাবে। এখানে আমাদেরকে দিতে হবে এডুকেশন, আমরা এখন রাইট now কি এডুকেশনে আছি বা আমাদের এডুকেশন লেভেলটা কি। আমি যেভাবে কমপ্লিট করেছি সেভাবে আপনি কমপ্লিট করে দিবেন। আপনার নিজস্ব স্পেসিফিকেশন যেই যেই পর্যায়ে আপনি রাইট now পড়াশোনায় আছেন সেই পর্যায়টা দিয়ে দিবেন। যেখানে যেমন এখন আমি কারেন্টলি পড়াশোনা করতেছি এটা আমি দিয়ে দিলাম। আর এখানে ফিল্ড অফ স্টাডি আপনি আপনার সাবজেক্ট দিয়ে দিবেন, মানে কোন সাবজেক্টে বা কোন ফিল্ডে আপনি পড়াশোনা করতেছেন। নিচে ডেসক্রিপশনে দুই তিন লাইন যা মনে আসে লিখে দিবেন বা ট্রান্সলেট করে নেবেন গুগলে, সেভে ক্লিক করে দিবেন, আপনার এডুকেশনের চ্যাপ্টারও কমপ্লিট। জাস্ট রয়েছে আপলোড your resume. অবশ্যই প্রথমে রিজিউমটা কমপ্লিট করতে হবে বা তৈরি করতে হবে, তার জন্য গুগল প্লে স্টোরে আসবেন। সো প্লে স্টোরে এসে সার্চ বারে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে সিভি লিখবেন। তো এখানে দেখতে পারবেন প্রথমে সিভি মেকার অ্যাপ চলে আসবে, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্পন্সরের জায়গায় যে তিনটা থাকবে এগুলো বাদ দিবেন। তারপর নিচে এখানে দেখতে পারবেন এই যে resume builder app C V maker, এটা জাস্ট আপনি এখানে টেন মিলিয়নের মতো ডাউনলোড রয়েছে। এটার লোগোটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম একটা লোগো থাকবে বা এরকম একটা প্রোফাইল থাকবে, এইটা জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। যে ক্রিয়েট রয়েছে আপনি ক্রিয়েটে ক্লিক করে দিবেন। প্রথমে অ্যাড আসবে, যেহেতু ফ্রি বিষয় মানে ফ্রি অ্যাপ, তো অ্যাড আসবে, আসার পর এরকম কেটে দিবেন। তারপরে এই যে পার্সোনাল ডিটেলস থেকে শুরু করবেন। সিভিতে শুধুমাত্র আপনি স্কিল পর্যন্ত কাজগুলো কমপ্লিট করে রাখবেন, বাকিগুলো আপনাকে দিতে হবে না। এই যে বাকি যেগুলো রেফারেন্স টেফারেন্স আছে বা প্রজেক্ট প্রজেক্ট, এখানে আপনার যখন এরকম মোর সেকশনস লেখা চলে আসবে, আমি অলরেডি কিন্তু কমপ্লিট করে ফেলছি এই যে স্কিল পর্যন্ত, এতটুকু পর্যন্ত আপনি কমপ্লিট করবেন। এবং পার্সোনাল ডিটেলসে বন্ডেক্সে যেরকম দিয়েছেন, এডুকেশনও বন্ডেক্সও এবং এক্সপিরিয়েন্সও বন্ডেক্সে যেরকম দিয়েছেন, স্কিলও আপনি নিজের মতো দুই তিনটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো আমি যেরকমভাবে দিয়েছি আমি দেখাই আপনাদেরকে। পার্সোনাল ডিটেলসটা দেখাতে হবে না, আমি এডুকেশন দেখিয়ে দিই। এডুকেশন যেরকমভাবে দিয়েছিলাম ওই জায়গায় ওরকমভাবে দিয়ে দিয়েছি। তারপরে এখানে এক্সপিরিয়েন্সও যেরকমভাবে দিয়েছিলাম ওরকমভাবে, আর এখানে ডিটেলসে কোনো কিছু লিখে দেয়নি, আপনাকেও লিখতে হবে না, জাস্ট আপনি সেভে দিয়ে দিবেন। তারপর এখান থেকে স্কিল, স্কিলেও আপনি দুইটা বা তিনটা চুজ করে দিবেন। আমি এখান থেকে তিনটা চুজ করে দিয়েছি এবং তিনটা এখানে দিয়ে দিয়ে সেভে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের এখানে জাস্ট কাজ কমপ্লিট, স্কিল পর্যন্ত দিয়ে দিবেন। তারপরে এই যে ভিউ সিভি রয়েছে, আপনি এখান থেকে ভিউ সিভিতে ক্লিক করবেন, অ্যাড আসবে, আপনি অ্যাডটা জাস্ট কেটে দিবেন। সো কেটে দেওয়ার পর এখানে একটা ফরম্যাট চুজ করে নেবেন, যে কোনো একটা ফরম্যাট। তো আমি এখান থেকে এই যে উপরে এই ফরম্যাটে চুজ করে নিলাম। সো আমি এটা চুজ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে এই যে ওকে অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা মিস্টেক হয়েছিল, সেটা হচ্ছে যে এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন এই জায়গায় আপনাকে অবশ্যই ফোন নাম্বারটা দিতে হবে, ফোন নাম্বার না দিলে হবে না। তো আপনি এখান থেকে আপনার নিজের একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপরে আপনি ভিউ সিভিতে ক্লিক করে যে কোনো একটা ফরম্যাট চুজ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আমাদের রিজিউমটা আপলোড হয়ে গেছে, একদম ছোট্ট একটা রিজিউম। এই যে দেখেন তেমন কোনো কিছু নেই, আপনি এরকমভাবে জাস্ট একটা রিজিউম কোনোভাবে আপলোড করে দিবেন তাহলে হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। আমরা bondex অ্যাপে চলে আসলাম, আসার পর এখান থেকে জাস্ট আপলোডে ক্লিক করবো রিজিউমে, জাস্ট আপনার প্রোফাইল থেকে আপলোড রিজিউমে ক্লিক করে আপলোডে ক্লিক করবেন, আবারও আপলোডে ক্লিক করবেন। তারপর এখান থেকে যেই পিডিএফটা এখন সেভ করেছেন বা আপনি যদি বুঝতে না পারেন তাহলে এই যে দেখেন আমাদের সিভি লেখা আছে, আমি সিভিতে যে কোনো একটাতে ক্লিক করবো, ক্লিক করার পর সিভিটা আপলোড হয়ে যাবে, সময় অপেক্ষা করতে হবে। ওকে, সো যখন আপনার নিচে এখানে লেখা আসবে রিজিউম আপলোড সাকসেসফুল, জাস্ট আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। সাকসেসফুলি যখন রিজিউমটা আপলোড হয়ে যাবে তারপর আপনি এখান থেকে রিফ্রেশ করবেন বা রিলোড করবেন বা ব্যাক এসে একদম আপনি আবার প্রবেশ করবেন, তাহলে দেখতে পারবেন আপনার রিজিউমের কাজটা এই যে দেখেন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং রিজিউমটা এখানে আপলোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে, ডান। এখন আমরা হোম সেকশনে আসবো, আসার পর আবারও এয়ারড্রপ সেকশনে আসতে হবে। ওকে, সো ফাইনালি এখানে দেখেন আমাদের তিনটা কাজই কমপ্লিট দেখা যাচ্ছে, তিনটাতে গ্রিন টিক মার্ক চলে আসছে। এখন জাস্ট আমরা নিচে জয়েন the airdrop এখানে একটা ক্লিক করে দিব অ্যান্ড এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কনগ্রেচুলেশনস লেখা চলে আসবে অ্যান্ড আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে কন্টিনিউ লেখা চলে আসবে, জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমাদের টোটাল কি পরিমাণে বন্ড পয়েন্ট রয়েছে এবং আমরা কত সাল থেকে কাজ করতেছি, জয়েন করেছি, বিস্তারিত ডিটেলস সবকিছু এখানে দেখা যাচ্ছে, এই যে দেখেন। তো এইভাবে যখন আপনার সাকসেসফুলি কনগ্রেচুলেশনস লেখাটা চলে আসবে, জয়েন করার অপশনটা চলে আসবে। এখন যদি ব্যাক আসি তাহলে এখানে দেখেন আমাদের এই জায়গায় বন্ড পয়েন্টটা দেখা যাচ্ছে। তো আমাদের কাজ কমপ্লিট, এতটুকু কাজ আমাদেরকে কমপ্লিট করতে হবে। নেক্সট এখানে এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ সেশন ওয়ান যখন ক্লোজ হবে, টু অবশ্যই আশা করি আসবেন ওই এয়ারড্রপ সেশন টু যখন আপনি নিতে পারবেন না বা এগুলো কমপ্লিট করতে পারবেন না, দ্বিতীয় রাউন্ডে বা সেশন টুতে আপনি আশা করি পেমেন্ট নিতে পারবেন। তারপরে আসবে বেসিক্যালি বন্ড পয়েন্ট ডিস্ট্রিবিউশন, তারপরে আপনাকে বন্ড পয়েন্টটা ডিস্ট্রিবিউশন করে দিবে bondex আর কি, মানে কনভার্ট করে ডিস্ট্রিবিউশন করে দিবে। তারপরে আপনাকে দিবে আপনার ওয়ালেটে এইগুলো, এই যে অ্যালাউ করবে আপনার ওয়ালেটে নেওয়ার জন্য বা আপনার যেটা ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটটা এখানে দেওয়ার জন্য। তারপরে এখানে নিচে দেখতে পারবেন ক্লেম your token, তারপরে আপনি ক্লেম করতে পারবেন অ্যান্ড তারপরে তো আমরা সেল করে পকেটের টাকা নিয়ে আসতে পারবো। তো এগুলো স্টেপ বাই স্টেপ কাজ আসবে, পরবর্তী কাজগুলো আর কি। এখন ফাইনালি ভার্সনের বিষয়টা বলি, অ্যাপটা কিন্তু প্রথমেই বলছিলাম যে গুগল প্লে স্টোর থেকে লাস্টের দিকে আমি দেখিয়ে দিব কীভাবে ইনস্টল করবেন। এই বর্তমান ভার্সনের নাম হচ্ছে five point six point eight. তো আপনি গুগল থেকে অবশ্যই জাস্ট গুগলে আসবেন, আসার পর সার্চ বারে ক্লিক করবেন, এখানে জাস্ট আপনি লিখবেন bondex, জাস্ট আপনি এখান থেকে bondex লিখবেন, লেখার পর এপিকে এপিকে দিবেন, দেওয়ার পর এখান থেকে five point six point four এই যে প্রথমেই চলে আসবে, এই যে এরকম চলে আসবে। জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন, ফাইভ পয়েন্ট সিক্স পয়েন্ট ফোরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক ওয়েবসাইট রয়েছে, এপিকে পোর বলে যে সাইটটা রয়েছে এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন, নিউ ভার্সনগুলো ডাউনলোড করে আপনি এখান থেকে এই যে সেম ভার্সন পেয়ে যাবেন, যেহেতু প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই, আপনি এখান থেকে ইনস্টল করে এরকমভাবে কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এই ছিল আমাদের ফুল কাজ bondex। আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।